বলিউডের বর্তমান সময়ের প্রথম সারির অভিনেত্রী alia bhatt এবং ইমরান হাশমি সম্পর্কে কাজিন হলেও আজ পর্যন্ত পর্দায় দেখা যায়নি তাদেরকে। ভক্তরা বহুদিন ধরেই এই দুই তারকাকে একসাথে পর্দায় দেখার জন্য অপেক্ষায় রয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইমরান হাশমি জানিয়েছেন, সুযোগ পেলে তিনি অবশ্যই আলিয়ার সাথে কাজ করবেন। ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ইমরান বলেন, সঠিক স্ক্রিপ্ট ও অভিজ্ঞ নির্মাতা থাকলে আমি অবশ্যই আলিয়ার সঙ্গে কাজ করব। পাশাপাশি তিনি আলিয়ার অভিনয় দক্ষতার প্রশংসা করে বলেন, সে ছোটবেলা থেকে আজ পর্যন্ত যেভাবে নিজেকে গড়ে তুলেছে তা সত্যিই অসাধারণ। আলিয়া আজ নিজের যোগ্যতায় বলিউডের প্রথম সারির অভিনেত্রী হয়ে উঠেছে। তিনি বলেন, পরিবারের সমর্থন গুরুত্বপূর্ণ হলেও অভিনয় একটি একক সংগ্রামের পথ। ক্যামেরার সামনে শেষ পর্যন্ত নিজেকেই প্রমাণ করতে হয়।